বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজ থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হলো। আজকের দিনে আমাদের করা তর্পণ, দান, পুণ্য এবং ঈশ্বরের নাম আমাদের সাথে সাথে আমাদের পূর্বজেরও আত্মার কল্যাণ করে দেয়। শাস্ত্র বলছে যে আজকের দিনে গরুড় পুরাণ বাড়িতে শ্রবণ করলে, ভগবান বিষ্ণুর নাম নিলে, গীতা পাঠ করলে বা শ্রবণ করলেও আমাদের মৃত প্রিয়জনের আত্মারা বৈকুণ্ঠ লাভ করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, মা আদি শক্তির কৃপায় সেই বাড়ি থেকে গ্রহদোষ, পিতৃদোষ এবং অভিশাপ চিরতরে নাশ হয়ে যায়। কিন্তু সবার পক্ষে তো বন্ধুরা আজকের দিনে বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা সম্ভব নয়। তাই শুধু আপনাদের জন্যই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের গরুড় পুরাণ এবং ভগবদ গীতার কিছু পরলোকের কথা শুনব। এবং আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনারা এই মহালয় এবং সূর্য গ্রহণের মহাযোগে রাতে আপনারা কি বলে ঘুমাবেন, যাতে গ্রহণের কোনো রকম কুপ্রভাব আপনাদের জীবনে এসে না পড়ে এবং ভগবানের আশীর্বাদ আপনাদের বাড়িতে এসে পড়ে, যাতে সকল দোষ থেকে আপনারা মুক্ত হয়ে যান। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, কারণ এই সময় যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বা মৃত প্রিয়জনের আত্মারা থাকে, তো তাদের আত্মাও কিন্তু বন্ধুরা এতে শান্তি পাবে। এছাড়া সূর্য গ্রহণের সময় বন্ধুরা বিভিন্ন রকমের নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়। তাই এই সময় জোরে জোরে ভগবদ গীতা বা গরুড় পুরাণ বাড়িতে চালালে বাড়ির জন্য শুভ হয়, কোনো নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায় না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা ভক্তি মনে শুনি গরুড় পুরাণ এবং ভগবদ গীতার পরলোকের কথা। বন্ধুরা, মহালয়ার দিন থেকে বিশেষ রাশির মানুষেরা লাখপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই রাশিগুলির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। মহালয়ার দিন ভোর 6টা থেকে শুরু হবে এই বিশেষ সংযোগ। বন্ধুরা, ঈশ্বর আমাদের প্রত্যেক সময় বিভিন্ন রকমের সুযোগ দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে বদলাতে পারি। তাই তিনি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেন। যদি আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি তো আমাদের ভাগ্য কিন্তু খুব তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা না জানার ফলে আমাদের ভাগ্য যেমনকার তেমনই থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের গাইড করব, তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের তৈরি, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। তাই গ্রহ, নক্ষত্র ও তারা মণ্ডলীর প্রভাব এই পাঁচ তত্ত্বের শরীরে পড়ে। তাই বাচ্চা যখন জন্ম নেয়, গ্রহের অবস্থান, কোন গ্রহের প্রভাব তার উপর পড়েছে, সময়, এই সব কিছু বিচার করেই তার রাশি নির্ণয় হয়। যেমন খাবারে সবকিছু ঠিকঠাক দিলেই তবেই খাবার খেতে ভালো হয়, তেমনই জীবনে সবকিছু ঠিকঠাক থাকলেই তবেই জীবনে কোনো বাধা আসে না। তাই মহালয়ার দিন থেকে দশমী অবধি এই বিশেষ রাশির মানুষদের জীবনে অনেক সুযোগ সুবিধা আসবে। তাই আপনাদের শুধু চোখ কান খোলা রেখে এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই রাশিগুলো। নাম্বার 1, বৃষ রাশি। প্রথমেই বন্ধুরা, বৃষ রাশির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। নাম্বার 2, বৃশ্চিক রাশি। এই রাশির ব্যক্তির জীবনে অমূল পরিবর্তন আসবে, আর এই পরিবর্তনে আপনার জীবনযাত্রায় পুরো পাল্টে যেতে পারে। নাম্বার 3, মীন রাশি। মীন রাশির ব্যক্তিরাও এরকমই সুযোগ সুবিধা পাবেন। এই মহালয়ার দিন থেকে আপনারা যদি এই সুযোগ সুবিধা কাজে লাগাতে পারেন, তো মায়ের কৃপায় আপনাদের জীবনে আর কিছুর অভাব হবে না। নাম্বার 4, কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা এরকমই সুযোগ সুবিধা সব দিক থেকে পাবেন। তাই সেই দিন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। যদি ঘুমিয়ে থাকেন তো আপনার ভাগ্য কিন্তু ঘুমিয়ে থাকবে। নাম্বার 5, আর এরপরে রাশিটি হলো বন্ধুরা মকর রাশি। আপনারা মহালয়ার দিন থেকে আপনাদের জীবনে অমূল পরিবর্তন দেখতে পাবেন। নাম্বার 6, আর পরের দুটি রাশি হলো বন্ধুরা কুম্ভ রাশি ও সিংহ রাশি। বন্ধুরা, এই রাশির মানুষদের জীবনেও কিন্তু অমূল পরিবর্তন আসতে চলেছে। তাই আপনারা এই সময় যতটা নিতে পারবেন আপনাদের ভাগ্য কিন্তু ততটাই পাল্টাবে। বন্ধুরা, গরুড় পুরাণে অনুসার মৃত্যুর পর যদি ব্যক্তি মুক্তি না পায় তো তাকে আবার এই মৃত্যুলোকে নতুন জন্ম নিতে হয়। আর এইভাবে মুক্তি না পাওয়া পর্যন্ত তাকে 84 লক্ষ জনিতে বারবার ঘুরতে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলছেন, যেইভাবে মানুষ তার এই পুরনো বস্ত্র ত্যাগ করে আবার নতুন বস্ত্র ধারণ করে, সেইভাবে জীব আত্মা তার এই পুরনো শরীর ত্যাগ করে আবার নতুন শরীর ধারণ করে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে মৃত্যুর পর কারা ভূত প্রেত হয় আর কারাই বা নতুন শরীর ধারণ করে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়েই জানব যে মনুষ্য জন্মের আমাদের উদ্দেশ্য কি, কেন আমরা এই মনুষ্য শরীর পেয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, যারা পৃথিবীতে জন্ম নিয়েছে তারা মৃত্যুর পর আবার জন্ম নেবে, এটাই সত্য। বলা হয় মানুষের জন্ম তার কর্মের হিসাবেই হয়, আর মৃত্যু যখন আমাদের এই আয়ু পূর্ণ হয়ে যাবে তখনই আমাদের মৃত্যু হবে। সুতরাং বন্ধুরা, আমাদের কর্মের অনুসারেই আমরা 84 লক্ষ যোনিতে জন্ম নিই। তাই বন্ধুরা, গরুড় পুরাণে অনুসার জীবাত্মা যখন মাতৃগর্ভে থাকে তখন সে পরমাত্মার কাছে প্রার্থনা করে, হে প্রভু, আমাকে মাতৃগর্ভ থেকে তুমি তাড়াতাড়ি বার করো, কারণ প্রভু আমি নতুন জন্মে তোমার অনেক নাম ও কীর্তন করব এবং এই মনুষ্য জন্ম আমি সার্থক করব। যে ভুল আমি পূর্ব জন্মে করেছি সেই ভুল আমি এই জন্মে আর দ্বিতীয়বার করব না। কিন্তু বন্ধুরা, জন্ম নিতেই সেই মানুষটি এই মোহ মায়াতে ফেসে পরমাত্মাকে ভুলে যায়। আর যখন তার জীবনে প্রচণ্ড দুঃখ আসে, তার পূর্ব জন্মের কর্মফল আসে, তখন সে পরমাত্মাকেই দোষ দেয় আর ভুলে যায় তার মনুষ্য জন্মের উদ্দেশ্য, কি কারণে সে এই মনুষ্য জন্ম প্রাপ্ত করেছিল আর সে কি এই জন্মে করছে। তাই বন্ধুরা, প্রত্যেক মানুষের জানা উচিত তার এই মনুষ্য জন্মের উদ্দেশ্য, কেন পরমাত্মা তাকে এই মনুষ্য জন্মে পাঠিয়েছে। আসলে বন্ধুরা, এই পৃথিবীতে সকল জীবের মধ্যে এতটাও বুদ্ধি নেই যেই ডাইমেনশন ছেড়ে সে ওপরের ডাইমেনশনে যেতে পারে। শুধু একমাত্র মানুষই এই কার্যটি করতে পারে। সে জীব থেকে স্বয়ং শিব হতে পারে, যা দেবতা, দানব, রাক্ষস বা কোনো রকম জীবাত্মা এই কার্যগুলো করতে পারে না। শুধু একমাত্রই মনুষ্য জন্মেই এই কার্য সফল করা যায়। তাই বহু দেব দেবী বন্ধুরা এই মনুষ্য জন্ম প্রাপ্ত করার জন্য ব্যাকুল হয়ে থাকে। তাই বন্ধুরা, এটিকে সহজ ভাষায় বলতে গেলে এই মনুষ্য শরীর হচ্ছে এই ডাইমেনশন থেকে অন্য ডাইমেনশনে যাওয়ার একমাত্র গাড়ি। আর এই মনুষ্য শরীরকে মানুষ না জেনেই বৃথাই নষ্ট করে ফেলে, আর এর ফলেই তাকে প্রেত যোনিতে ঘুরতে হয়। বন্ধুরা, ধরুন আপনি কোনো ট্রেনে করে কোনো জায়গায় যাচ্ছেন, কিন্তু হঠাৎই আপনার সেই ট্রেনটি রাস্তায় খারাপ হয়ে যায়। ফলে আপনি না আগে যেতে পারছেন, না আপনি পিছনে আসতে পারছেন। আর বন্ধুরা, একেই আমাদের শাস্ত্রে প্রেত যোনি বলা হয়। মানে সেই জীবাত্মা না আগে যেতে পারে, না পিছনে আসতে পারে। সে পূর্ব জন্মের মোহ কিছুতেই ছাড়তে পারে না, আর নতুন জন্ম সে আর নিতে পারে না। বন্ধুরা, কলিযুগে এগুলো বেশি মাত্রা এর জন্য হচ্ছে, কারণ কলিযুগে আমাদের এই মন মোহ মায়া ইচ্ছা বাসনায় এতটাই জড়িয়ে গেছে যে পরমাত্মা যদি আমাদের নিতে আসে তবুও আমরা যেতে চাইব না। তাই এর জন্য বন্ধুরা আমাদের বলা হয় যে ঈশ্বরের ভক্তি করতে। কারণ বন্ধুরা, মৃত্যুর সময় যদি আমাদের মনে কোনো জিনিসের প্রতি মোহ থেকে যায়, কোনো ইচ্ছা বাকি থেকে যায়, তো সেই ইচ্ছাই বন্ধুরা আমাদের মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। আর সেই অবস্থাকে বন্ধুরা প্রেতযোনি বলা হয়।
তো আশা করছি বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তর পেয়েছেন এবং আপনারা জেনেছেন যে আমাদের এই মনুষ্য জন্মের উদ্দেশ্য কি, কেন এই মনুষ্য জন্ম এতটাই মহান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে আজ রাতে আপনারা কি করবেন এবং কোন শব্দটি আপনারা আজ রাতে বলে ঘুমাবেন। তাই এই গ্রহণ চলাকালীন কিছু নেগেটিভ এনার্জিদের শক্তি কিন্তু গ্রহণের সময় বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, আজকের রাতে কিছু কিছু ভুল আমাদের জীবনে দুর্গতি ডাকতে পারে। তাই এই ভুলগুলো আজকের রাতে ভুলেও কিন্তু করবেন না। নাম্বার 1, আমিষ জাতীয় খাবার আজ রাতে খাবেন না। এঁটো কাটা যেখানে সেখানে ফেলে রেখে আজ রাতে ঘুমাবেন না। মানে এমন কিছু করবেন না যাতে নেগেটিভ শক্তিরা আপনাদের বাড়িতে আকর্ষিত হয়। নাম্বার 2, পারলে রাতের খাবার রাতেই খেয়ে ফেলুন, পরের দিন সেই খাবার না খাওয়াই ভালো। কারণ গ্রহণের সময় বিভিন্ন রকম সূক্ষ্ম জীব জীবিত হয়ে যায় এবং সেই সময় রাখা খাবারে প্রেতেদের অধিকার হয়, ফলে সেই খাবার খেলে আপনার শরীর অসুস্থ হতে পারে। কিন্তু যদি আপনাকে সেই খাবার খেতেই হয় তো খাবারের মধ্যে আপনারা তুলসী পাতা দিয়ে রাখুন। নাম্বার 3, এই সূর্যগ্রহণ চলাকালীন মানে আজ রাতে ভুলেও কিন্তু সঙ্গম করবেন না এবং রাতে উলঙ্গ হয়ে ভুলেও কিন্তু শোবেন না, কারণ কিছু কিছু জিনিস নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে। নাম্বার 4, আজ রাতে কোনো মহিলারা চুল খুলে বাইরে যাবেন না, কারণ এই গ্রহণের সময় হয় কিছু তন্ত্র প্রক্রিয়া। তাই 3 রাস্তার মোড় বা চৌরাস্তার মোড়ে পরের দিন আমরা লঙ্কা লেবু পড়ে থাকতে দেখতে পাই। তাই এই সময় মানুষ একে অপরের ক্ষতি করে দেয়। তাই ক্ষতির হাত থেকে আমাদের বাঁচার জন্য আজকের এই টোটকাটি বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। তাই এর জন্য আপনাদের যা করতে হবে, আপনারা বাটিতে কিছুটা লবণ নেবেন। যদি সন্দক লবণ হয় তবে তো খুবই ভালো। এরপর আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হনুমান চল্লিশা 11 বার পাঠ করবেন এবং প্রত্যেকবার পাঠ করার পর সেই নুনের বাটির মধ্যে আপনারা ফু দেবেন এবং হাত জোর করে আপনারা আপনাদের ইষ্ট মানে যার মন্ত্র আপনারা জপ করলেন তাকে বলুন যে আপনাদের বাড়িকে এবং আপনাদের যেন তিনি সমস্ত নেগেটিভিটির হাত থেকে রক্ষা করেন। তারপর সেই নুন আপনারা আপনাদের বাড়ির যে মেইন দরজা রয়েছে তার বাইরে ছড়িয়ে দিন। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে সেই নুন জল দিয়ে ধুয়ে দিন এবং তারপরেই বাইরে পা রাখবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে রাতে বালিশের তলায় আপনারা কি রেখে ঘুমাবেন।
বন্ধুরা, সেই জিনিসটি হচ্ছে তুলসী পাতা। কারণ যেখানে মাতা তুলসীর বাস হয় সেখানে কোনো রকম নেগেটিভ এনার্জি কখনো বাস করতে পারে না। আর যার ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে তার কোনো রকম কোনো কিছুতে ক্ষতি সম্ভব নয়। তাই ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে আপনার এই প্রক্রিয়াটি করবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আজ থেকেই যেহেতু দেবী পক্ষের সূচনা হচ্ছে, তাই আপনারা ভগবানের নাম নেওয়ার পর আপনারা তিনবার আজ রাতে নমো দুর্গা ওই নমো বলে তারপর ঘুমাবেন। এতে বন্ধুরা, মায়ের কৃপা আপনাদের জীবনে সারা বছর থাকবে।
নমস্কার বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে যেন কোনো আর্থিক সমস্যা না আসুক, আর তার জন্য মানুষ অনেক পরিশ্রম করে, কিন্তু এত পরিশ্রম করাতেও তার ভাগ্য সাথ দেয় না। কোথাও যেন একটা বাধা আমাদের উন্নতি করতে দেয় না। তাই আজকের ভিডিওতে বন্ধুরা এমনই একটি প্রক্রিয়ার কথা বলবো, তা যদি আপনি কাল মহালয়ার দিন পুরো ভক্তি সহকারে করতে পারেন, তো আমি বলছি যে 24 ঘন্টার মধ্যে যেখান থেকেই হোক আপনার হাতে টাকা আসবে। আর এর উপকার আমি নিজে পেয়েছি। যদি আপনার কোনো ইচ্ছা বাকি থেকে যায় তো এই মহালয়ার দিনই মায়ের কৃপায় তা পূর্ণ হবে। শুধু এতটাই নয়, মৃত্যুর পর সেই আত্মা মা লক্ষ্মীর কাছে মানে বৈকুণ্ঠে স্থান পাবে। কি এবার আপনারা খুশি তো? বন্ধুরা, এই টোটকাটির মাধ্যমে আপনার এই লোক ও পরলোক দুটোই সুন্দর হবে। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনি কোনো লোভ নিয়ে করবেন না। মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই কিন্তু আপনি এই প্রক্রিয়াটি করছেন। মায়ের কৃপা যার ওপর হয় তার সাত বংশের কোনো অর্থের অভাব হয় না। কারণ এই ব্রহ্মাণ্ডে যত লোক আছে, যত ডাইমেনশন আছে, সব কিছু শ্রী হচ্ছেন মহালক্ষ্মী। তো একবার সবাই আমার সাথে বলুন, জয় মহালক্ষ্মী। বন্ধুরা, ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে ছাড়া কখনোই ব্রহ্মাণ্ডের পালন করতে পারবেন না, কারণ মা লক্ষ্মী হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের পালন কার্যের শক্তি। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কি প্রক্রিয়ার মাধ্যমে আপনারা মা লক্ষ্মীকে খুব সহজেই খুশি করতে পারবেন।
তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, টোটকাটি করার জন্য আপনাদেরকে নিতে হবে একটি 1 টাকার কয়েন, একটি এলাচ ও একটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যারা এই 1 টাকার কয়েন নিতে চান না তারা একটি লক্ষ্মী করে নিলেও কাজ হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর খুবই প্রিয়। তাই মহালয়ার দিন নিরামিষ আহার গ্রহণ করে বন্ধুরা আপনারা যেমন প্রত্যেক দিন সন্ধ্যা দেন, ঠিক সেইভাবেই সন্ধ্যা দেওয়ার পর মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের চরণে হাত জোর করে সেই তিনটি জিনিস অর্পণ করবেন। তারপর মায়ের কাছে বসে লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন, অথবা আপনারা মা লক্ষ্মীর এই মন্ত্র পাঠ করতে পারেন, যেমন ও মহালক্ষ্মীয়ায় নমঃ, ও মহালক্ষ্মীয়ায় নমঃ, ও মহালক্ষ্মীয়ায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা যতবার খুশি পাঠ করতে পারেন, কিন্তু কম করে যেন 108 বার হয়। তারপর মা লক্ষ্মীর কাছে হাত জোর করে আপনার সকল মনস্কামনা মাকে জানাবেন। যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা মাকে তাই বলবেন, যারা অন্য কিছু চান তারা মায়ের কাছে তাই চাইবেন। তারপর আপনারা যখন রাতে ঘুমোতে যাবেন তখন আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যেই তিনটি জিনিস রেখে দিন। কিন্তু এই কথা বন্ধুরা আপনারা কাউকে বলবেন না। আর এই জিনিস আপনারা যত দিন চান ততদিন বালিশে রাখতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই বালিশটি যেন অন্য কেউ আর ব্যবহার না করে। আর পুজোর সময় আপনার মনে যেন কোনো বাজে চিন্তা না আসে। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।